আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি জালি কুমড়া দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব। মাংস খেতে খেতে ভালো লাগে না, তো পাশাপাশি একটা সবজি ভর্তা কোনো কিছু হইলে ভালো লাগে। তো সহজ এবং সিম্পল করে রান্নাটা করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমি চাল কুমড়াগুলো স্লাইস করে কেটে নিয়েছি। তারপর পুঁটি মাছটাকে আমি ভালো করে ক্লিন করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো ফ্রিজে তেমন কোনো মাছ ছিল না, বড় রুই মাছ অথবা কাতল মাছ এই জাতীয় মাছ দিয়ে ঝোল খেতে আমার কাছে ভালো লাগে। তো ঈদ উপলক্ষে বাজার করা হয়নি, ফ্রিজে মাংস রাখা হবে। বেশি মাছ বাজার করলে অবশ্যই ফ্রিজে মাংস রাখা যাবে না, তাই তো দেখলাম ফ্রিজে পুঁটি মাছ আছে আর কই মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো আমার কাছে মনে হলো আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করি। তো রান্নাটা বসিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর এক চিমটি পরিমাণ দিয়ে দেবো জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিতাম না যদি ধনিয়া পাতা থাকতো, যেহেতু আমার কাছে এখন ধনিয়া পাতা নাই, এখন একটু জিরা গুঁড়া দেই। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেই। তো মশলা কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে জালি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। অনেকে চাল কুমড়া বলেন, জালি কুমড়া বলেন, কে কোন নামে বলেন কমেন্টস করে জানাবেন। আমরা আগে চালে যেটা ধরতো অনেক বড় হতো মোরব্বা বানানোর জন্য, সেটাকে চাল কুমড়া বলতাম। আর যেটা চারের মধ্যে ধরতো আমরা জালি কুমড়াই বলতাম রান্নার জন্য। তো আমি মনে করি ঘুরি ফুরি একই কথা। তো ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকেও দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ সিদ্ধ হয়। ঢেকে দিয়ে আমি জালি কুমড়াটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে টিপ দিয়ে পরবর্তীতে রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য ওকে করে দেবেন। তো আমার জালি কুমড়োটা কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পুঁটি মাছগুলি। পুঁটি মাছগুলি দিয়ে বেশিক্ষণ কুক করতে হবে না, কারণ জালি কুমড়োটা আমি কষাতে কষাতে প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি সিদ্ধ করে ফেলছি। আর দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার মতো কারা কারা এরকম মাছ দিয়ে ঝোল খান কমেন্টস করে জানাবেন। আমার শ্বশুর শাশুড়ি তো এই তরকারি খাবে না, এই তরকারিটা আমি আর আমার মেয়েকে খাওয়াবো খাওয়াবো। তারা কোনো সময় কোনো মাছ দিয়ে ঝোল খায় না তরকারি, তারা তরকারি সবসময় ছোটো চিংড়ি মাছ দিয়েই খায়।
তো আমার কাছে সবসময় ছোটো চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে মাছের ঝোলও খেতে ইচ্ছে করে। তো তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা চেক দিলাম, লবণ হয়েছে কিনা, একটু লবণের দরকার ছিল, লবণও দিয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাথে থাকবেন। আমি এখন রান্নাটা পরিবেশন করে নিচ্ছি। আমার কাছে এরকম কম মশলা দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। অনেক মশলা দিয়ে তেল দিয়ে লাল লাল করে তরকারি রান্না আমার কাছে পছন্দ না, যদিও ওই রান্নাটা খেতে মুখরোচক হয়, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সব সময় আমি চেষ্টা করি রান্নাটা যেন স্বাস্থ্যসম্মত হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ।